সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নামছে পানি, যার ঘরে ফিরে নতুন সংকটে ফেনীর বন্যা দুর্গতরা। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে, জানিয়েছেন নাহিদ ইসলাম। ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে পূর্ণ সমর্থন দেবে উত্তর কোরিয়া। ইরানকে শূন্য সমৃদ্ধকরণ চুক্তির পরামর্শ পুতিনের, তেহরানের প্রত্যাখ্যান। এবং পত্রিকা শিরোনাম, চাপের মুখে বিএনপি। বন্যার পানি ধীরে ধীরে নামতে শুরু করলেও ঘরে ফিরে নতুন সংকটে পড়েছেন ফেনীর দুর্গত মানুষজন। কর্দমাক্ত ঘরবাড়ি, ভাঙাচোরা আসবাবপত্র আর পচে যাওয়া খাদ্য সামগ্রী নিয়ে শুরু হয়েছে বেঁচে থাকার নতুন লড়াই। সোমবার 8 জুলাই থেকে টানা বৃষ্টি এবং ভারতের ত্রিপুরা সীমান্ত হয়ে আসা পাহাড়ি ঢলে মুহুরী এবং কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে থাকে। এতে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এবং ফেনী সদর উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী এই বন্যায় ফেনী জেলায় কমপক্ষে 1.5 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েন এবং 5,000-এর বেশি ঘরবাড়ি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতি হয়েছে ফসল, সড়ক, সেতু এবং শিক্ষা প্রতিষ্ঠানের। ফুলগাজী বাজারের শ্রীপুর সড়কে নদী গর্ভে বিলীন হয়েছে অন্তত 15টি দোকান। দোকান হারানো ব্যবসায়ীরা এখন নদী পাড়ে দাঁড়িয়ে খুঁজে ফিরছেন তাদের জীবিকার স্থান। স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল গফুর বলেন, একদিনে দোকান গেল নদীতে। এত বছর বসেছিলাম এখানে, এখন হাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। সংসারের একমাত্র আয় ছিল এটা, এখন পুরো পরিবার নিয়ে চিন্তায় আছি। ফুলগাজী উপজেলার গজারিয়া গ্রামের গৃহবধূ শহীদা আক্তার বলেন, পানি নেমে গেছে কিন্তু ঘরে ঢোকা যাচ্ছে না। মাটি, কাদা, পচা খাবারের গন্ধে শিশুদেরও অসুস্থ লাগছে। আশ্রয় কেন্দ্রেও এখন তেমন কিছু নেই। পানি উন্নয়ন বোর্ড ফেনীর নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন বলেন, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধে অন্তত 14টি জায়গায় ভাঙন ধরেছে। এর ফলে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ায় অন্তত 30টি গ্রাম প্লাবিত হয়।
আমরা জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলে বাঁধ রক্ষার চেষ্টা করেছি, তবে টেকসই বাঁধ এবং নদী খননের কাজ দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হতে হবে। স্থানীয়রা বলছেন, বারবার এমন দুর্যোগের পুনরাবৃত্তি ঠেকাতে চাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও কার্যকর তদারকি। ফুলগাজীর সাবেক চেয়ারম্যান আমিনুল রসুল গোলাপ বলেন, ফুলগাজীর মানুষ এখন ত্রাণ চায় না, তারা চায় টেকসই বাঁধ। নদী খনন, বাঁধের মেরামত আর সঠিক তদারকি না থাকলে আমরা প্রতি বছর ডুববো, এই বাস্তবতা এখন মানতেই হবে। শনিবার ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার দুর্গত এলাকা ঘুরে দেখেন প্রধানমন্ত্রী ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেন, কেউ বলছেন ত্রাণ লাগবে না, শুধু বাঁধ দিন। আমি বলছি দুটোই দরকার। এখন মানুষকে বাঁচাতে হবে ত্রাণ দিয়ে, পরে জীবন ও জীবিকার জন্য টেকসই বাঁধ নির্মাণ করতে হবে। পানি নামলেও অনেক এলাকায় এখন বিদ্যুৎ নেই, অনেকেই আশ্রয় কেন্দ্রে মানবেতর জীবনযাপন করছেন। বন্যা দুর্গত ফুলগাজীর আশ্রয় কেন্দ্র পরিদর্শনে গিয়ে ইউএনও ফারিয়া ইসলাম বলেন, এখনো অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু হয়নি। পানি নামলেও অনেকের ঘর বসবাসযোগ্য নয়। আমরা বিদ্যুৎ বিভাগ এবং স্বাস্থ্য বিভাগ সহ সমন্বিতভাবে কাজ করছি। পরশুরামের ইউএনও আরিফুল ইসলাম জানান, ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে, তবে চাহিদার তুলনায় অনেক কিছুই কম পড়েছে। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে পর্যায়ক্রমে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা চেয়ারের পরিবর্তন চাইনি, চেয়েছি সিস্টেমের পরিবর্তন। কিন্তু পুরাতন বন্দোবস্তের মাধ্যমে যারা ক্ষমতায় আসতে চায় তাদের সেই ইচ্ছা পূরণ হবে না। তারা যদি এখনো সংস্কারের পথে না আসে তাহলে ক্ষমতায় আসার পথ বন্ধ হবে। শনিবার রাতে বাগেরহাটের রেল রোডে পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজদের এই দেশে ঠাঁই দেয়া হবে না, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। এর জন্য কেন্দ্রীয় নেতাদের সবসময় পাশে থাকবে কেন্দ্রীয় নেতারা। বিগত সময়ে বাগেরহাটের কোনো উন্নয়ন হয়নি উল্লেখ করে তিনি বলেন, এক সময় বাগেরহাট ছিল বিশ্বের মধ্যে সেরা খলিফাতাবাদ। আজ সেটার করুণ দশার জন্য বিগত সরকারের লুটপাট দায়ী। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আইয়ামে জাহেলিয়াতের মতো মানুষ হত্যা করার জন্য জুলাই আন্দোলন হয়নি। আবরার ফাহাদ ও বিশ্বজিতের খুনিদের মতো সোহাগের খুনিদেরও এই দেশে স্থান হবে না। যারা শেখ হাসিনার মতো একটি নির্বাচন দিয়ে ক্ষমতায় বসতে চায় তাদেরকে সেটা করতে দেওয়া হবে না।
ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে মস্কোর যে কোনো পদক্ষেপকে নিঃশর্ত সমর্থন জানাতে প্রস্তুত আছে পিয়ংইয়ং। রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে শনিবার 12 জুলাই আয়োজিত এক বৈঠকে এই কথা বলেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছে। দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকের জন্য 3 দিনের সফরে কিমের দেশে গেছেন ল্যাভরভ। এই বৈঠক সম্পর্কে উত্তর কোরীয় সংবাদ মাধ্যম KCNA তে রবিবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, দ্রুত পরিবর্তনশীল বিশ্ব রাজনীতিতে রাশিয়া ও উত্তর কোরিয়ার যৌথ পদক্ষেপ বৈশ্বিক শান্তি এবং নিরাপত্তা সুরক্ষায় বড় অবদান রাখবে বলে ল্যাভরভের কাছে আশা প্রকাশ করেছেন কিম। তিনি আরো বলেন, ইউক্রেন সংকটের মূল কারণ দূর করতে রাশিয়া যে ব্যবস্থাই গ্রহণ করুক সেগুলোর প্রতি উত্তর কোরিয়ার পূর্ণ সমর্থন রয়েছে। ওনসান শহরে এই বৈঠক আয়োজিত হয়। আলাপ চলাকালে দুই দেশের সম্পর্ককে অজেয় যুদ্ধ ভ্রাতৃত্ব বলে অভিহিত করেন ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধে সহায়তার জন্য কিমের প্রতি ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, দুই দেশের মধ্যে গত বছর স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি সহ সামগ্রিক অংশীদারিত্বকে আরো জোরদার করতে হবে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সেনা ও অস্ত্র দিয়ে মস্কোকে সহায়তা করেছে পিয়ংইয়ং এবং ভবিষ্যতেও আরো সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবকাঠামো পুনর্গঠনে সহায়তার জন্য উত্তর কোরিয়া প্রায় ৬,০০০ সামরিক প্রকৌশলী এবং নির্মাণ কর্মী পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া গত 2 বছরে পিয়ংইয়ং ইউক্রেন যুদ্ধকে সমর্থন করতে রাশিয়া ১০,০০০-এর বেশি সেনা এবং অস্ত্র পাঠিয়েছে। কিমের সঙ্গে সাক্ষাতের আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী চো সন হুইয়ের সঙ্গে বৈঠক করেছেন ল্যাভরভ। তখন দুদেশের মধ্যে সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পারস্পরিক সমর্থনের অঙ্গীকার করা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য নতুন পারমাণবিক আলোচনার আগে ইরানকে শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চুক্তিতে রাজি হতে বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিউজ। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রশ্নে কোনো ছাড় দেবে না তেহরান। এক্সিউস শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি পুতিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলাপে এই শূন্য সমৃদ্ধকরণ চুক্তির পক্ষে অবস্থান নিয়েছেন। এক ইউরোপীয় কর্মকর্তা বলছেন, পুতিন এই প্রস্তাবটি ইরানিদের উৎসাহ দিয়ে উপস্থাপন করেছিলেন, কিন্তু ইরানিরা তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। রুশ পররাষ্ট্রনীতিতে ইরানের পারমাণবিক কর্মসূচিতে প্রকাশ্য সমর্থন থাকলেও ইসরায়েল এবং ইরানের সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধের পর মস্কো নেপথ্যে কঠোর অবস্থানে চলে গেছে বলে দাবি করছে এক্সিউজ।
তবে এই প্রতিবেদন প্রকাশের পরেই ইরানের বিপ্লবী গার্ডস সংশ্লিষ্ট বার্তা সংস্থা তাসনিম এই প্রতিবেদনকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। এরপর শনিবার তেহরানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, আমরা সবসময় পারমাণবিক ইস্যুতে আলোচনার জন্য প্রস্তুত, তবে কোনো চুক্তি সমৃদ্ধকরণ বাদ দিয়ে হবে না। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো পক্ষ যাতে আলোচনাকে যুদ্ধের অজুহাত বানাতে না পারে তা নিশ্চিত করেই আমরা আলোচনা করব। আরাঘচি স্পষ্ট করে বলেছেন, ইরানের সামরিক এবং প্রতিরক্ষা সক্ষমতা আলোচনার বিষয় নয়। তিনি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলোতে সম্প্রতি মার্কিন ইসরায়েলি হামলায় ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু বড় আঘাত লেগেছে বিশ্বের পারমাণবিক নিরস্ত্রীকরণ ব্যবস্থাতে। এছাড়া আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান আরাঘচি। তবে তা এখন থেকে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের তত্ত্বাবধানে কেস বাই কেস ভিত্তিতে নির্ধারিত হবে। রাশিয়ার পক্ষ থেকে নাকি প্রস্তাব এসেছে যে চুক্তি হলে তারা ইরানের উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে রাজি এবং পরিবর্তে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 3.67% ইউরেনিয়াম এবং গবেষণার জন্য সীমিত 20% ইউরেনিয়াম সরবরাহ করবে। তবে তেহরান সে প্রস্তাবেও ইতিবাচক সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার সম্ভাব্য পারমাণবিক আলোচনা নরওয়ের ওসলো শহরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও উভয় পক্ষের আগ্রহ কমে যাওয়ায় সেটি আপাতত স্থগিত করা হয়েছে। বিকল্প ভেন্যু খোঁজা হচ্ছে বলে জানিয়েছে এক্সিউস। এদিকে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এক খোলা চিঠিতে হুঁশিয়ার দিয়ে বলেছেন, জুনের হামলাগুলো ইরানের পারমাণবিক কাঠামোকে ভেঙে দিয়েছে। খামেনি যদি পারমাণবিক স্বপ্ন না ছাড়েন তাহলে আরো বড় হামলা হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ না করে তবে কোনো কূটনৈতিক প্রক্রিয়া সম্ভব নয়। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার শিরোনাম, চাপের মুখে বিএনপি। খবরে বলা হয়েছে, দখল, চাঁদাবাজি, শীর্ষ সন্ত্রাসী কর্মকাণ্ড সহ সব ধরনের অপকর্মের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা, দ্রুত সাংগঠনিক ব্যবস্থা, কোনো কিছুতেই বিএনপি নেতাকর্মীদের যেন কিছুই হচ্ছে না। বিএনপি নেতাকর্মীদেরকে থামানো যাচ্ছে না যেন কিছুতেই। বিএনপির শীর্ষ নেতৃত্বের হুঁশিয়ারি, সাংগঠনিক বিধিনিষেধ উপেক্ষা করে দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অপকর্ম অব্যাহত রয়েছে। এই নিয়ে দেশ জুড়ে জনমনে ক্ষোভ এবং হতাশার কারণে প্রচন্ড চাপে পড়েছে বিএনপি। সর্বশেষ মিটফোর্ড এলাকায় বিএনপির সঙ্গে যুক্ত নেতাকর্মীদের হাতে ভাঙাড়ি ব্যবসায়ী নৃশংস হত্যাকাণ্ডের সমালোচনায় আগুনে ঘি ঢেলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন পরিসরে এই ঘটনার তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করতে দেখা যাচ্ছে। অন্যদিকে বিএনপির নীতি নির্ধারকরা এসব ঘটনার মধ্য দিয়ে পরিকল্পিত ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। তারা এসব ঘটনাকে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে বেকায়দায় ফেলার পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবেই দেখছেন।
সরকারের বিরুদ্ধে এসব অপরাধীকে দমনে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন কোন কোন নেতা। ব্যবসার ভাগ দিতে রাজি না হওয়ায় গত বুধবার রাজধানী মিটফোর্ড হাসপাতালের সামনের সড়কে স্থানীয় ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে পিটিয়ে এবং পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। গত শুক্রবার এই ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নিহত সোহাগ যুবদলের কর্মী এবং হত্যায় জড়িত ব্যক্তিরাও বিএনপির লোক বলে জানা গেছে। নিহত সোহাগ যুবদলের কর্মী এবং হত্যায় জড়িত ব্যক্তিরাও বিএনপির লোক বলে জানা গেছে। হত্যাকাণ্ডটির লোমহর্ষক ভিডিও ছড়ানোর পর থেকে নিন্দা এবং প্রতিবাদের ঝড়ে টালমাটাল বিএনপি। বিভিন্ন জায়গায় বিএনপি ও দলটির শীর্ষ নেতাদের নামে নিষেধাজ্ঞা করে মিছিল হয়েছে। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে হত্যার ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে গতকাল শনিবার পর্যন্ত জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের পক্ষ থেকে ৫ জনকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। বিশেষ গোষ্ঠী নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন যুবদলের সভাপতি মুনায়েম মুন্না। তিনি বলছেন, প্রশাসনের ব্যর্থতার কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যস্ত, কিন্তু একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিলেক্টিভ প্রতিবাদ করে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং তীব্র কুরুচিপূর্ণ বক্তব্য বিবৃতি দেওয়া শুরু করেছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, মহা চ্যালেঞ্জ পোশাক খাত, মহা চ্যালেঞ্জে পোশাক খাত। এ খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের পুনরায় শুল্ক বৃদ্ধির পদক্ষেপে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর বিদেশি ক্রেতাদের আস্থা নড়বড়ে হয়ে গেছে। দেশের রপ্তানি নির্ভর অর্থনীতির সবচেয়ে বড় খাত তৈরি পোশাক আবারও মহা চ্যালেঞ্জের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক 35% শুল্ক আরোপের ঘোষণা এই মহা চ্যালেঞ্জে ফেলেছে বলে জানিয়েছেন দেশের তৈরি পোশাক খাত সংশ্লিষ্টরা। এদিকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনার তৃতীয় দিন এবং শেষ দিন উভয় দেশ বেশ কয়েকটি বিষয়ে একমত হয়েছে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখনো অমীমাংসিত রয়ে গেছে। দুপক্ষ সিদ্ধান্ত নিয়েছে এই নিয়ে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা অব্যাহত রাখার। শুধু আলোচনার এখানে সুরাহা না হলেও এরই মধ্যে বিশ্বখ্যাত ক্রেতা প্রতিষ্ঠান ওয়ালমার্টের কয়েকটি অর্ডার স্থগিত বা বিলম্বিত করা হয়েছে। বাংলাদেশের 3 জন কারখানা মালিক ও ওয়ালমার্টের এক সাপ্লায়ারের সঙ্গে যোগাযোগ করে এই তথ্য নিশ্চিত করা হয়েছে সংবাদটিতে। মানবজমিন পত্রিকার শিরোনাম, নেপথ্যে কি, দেশ জুড়ে ক্ষোভ। সোহাগ হত্যার বিচারের দাবিতে ক্ষোভ বিক্ষোভ সর্বত্র। মানুষের মুখে মুখে কেন প্রশ্ন যে এই নৃশংস হত্যাকাণ্ড নিয়ে।
এর কারণই বা কি, কিভাবে ঘটেছে এই হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের নেপথ্যে কি চাঁদাবাজির সিন্ডিকেট সহ ঘটনার পুরো অনুসন্ধান করে এই সংবাদটি লেখা হয়েছে। এতে বলা হয়েছে, প্রথম দিকে ঘটনার তেমন জানাজানি না হলেও দুদিন পর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে সোহাগকে মারার নৃশংস বর্বরতা দেখে আঁতকে উঠে মানুষ। পাশবিক ওই ঘটনা দেখে নিন্দা এবং ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির দাবি করে রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দেশব্যাপী প্রতিবাদ, মানববন্ধন, বিক্ষোভ মিছিল করা হয়। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডের পেছনে চাঁদাবাজির কোনো ঘটনা নেই, বরং ব্যবসায়িক দ্বন্দ্ব, ব্যবসা প্রতিষ্ঠানে কারা বসবে না বসবে এবং কিছু ব্যবসায় নিয়ন্ত্রণ নিতে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, ক্ষমতার ভারসাম্য প্রশ্নে আলোচনা এগুচ্ছে না। রাষ্ট্র পরিচালনায় ক্ষমতার ভারসাম্য আনা এবং এক ব্যক্তির হাতে ক্ষমতা যাতে কেন্দ্রীভূত হয়ে না যায় সেজন্য সংবিধানে বেশ কিছু মৌলিক সংস্কার আনার প্রস্তাব করা হয়েছে বলে এই খবরে বলা হচ্ছে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দফায় দফায় আলোচনা হলেও সব ক্ষেত্রে ঐকমত্য হচ্ছে না। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, রাজসাক্ষী মামুন ক্ষমা পাবেন শর্ত সাপেক্ষে। গতকাল শনিবার প্রকাশিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালের লিখিত আদেশে এই সিদ্ধান্ত জানানো হয়। সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার কারণে শর্ত সাপেক্ষে ক্ষমা পাবেন। ২০২৪ সালের জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাযজ্ঞ সহ মানবতা বিরোধী অপরাধ নিজের এবং অন্যান্য অভিযুক্তদের সংশ্লিষ্টদের সম্পর্কে সম্পূর্ণ ও সত্য তথ্য প্রদান করলে মামুন ক্ষমার বিবেচনায় আসবেন। সমকাল পত্রিকার শিরোনাম, দলে শুদ্ধি অভিযান চালাবে বিএনপি, বিএনপি দুষছে পুলিশকেও। এই খবরে বলা হয়েছে, আজীবন বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরেও লাগাম টানা যাচ্ছে না বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীদের। এই নেতাকর্মীদের চাঁদাবাজি, দখল, এমনকি খুনের মতো গুরুতর অভিযোগ বিব্রত করছে দলের শীর্ষ নেতৃত্বকে। আগামী নির্বাচনে এসব ঘটনার নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা নেতাদের। এ অবস্থায় দলের তৃণমূল থেকে বিভিন্ন পর্যায়ে শুদ্ধি অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সূত্রের বরাত দিয়ে এই খবরে বলা হয়েছে, শুদ্ধি অভিযান ৫ই অগাস্টের পর দলে আসা সুবিধাভোগী নেতাকর্মীদের চিহ্নিত করা হবে। পাশাপাশি যারা দলের সর্বোচ্চ সতর্কতা উপেক্ষা করে নানা উপকর্মে জড়িয়ে পড়েছেন তাদের বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ করে শিল্পাঞ্চল খ্যাত জেলাগুলোতে এই সাংগঠনিক অভিযান গুরুত্ব দেওয়া হবে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, সাইমা ওয়াজেদকে ছুটিতে পাঠিয়েছে WHO। এই খবর বলা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO দক্ষিণ এশিয়া অঞ্চলের আঞ্চলিক অফিসের পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। গত শুক্রবার থেকে তাকে ছুটিতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে হেলথ পলিসি ওয়াচ। এর আগে 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করে। হেলথ পলিসি ওয়াচ বলছে, WHOর এক সংক্ষিপ্ত আভ্যন্তরীণ ইমেইলে সংস্থাটির মহাপরিচালক টেড্রোস অ্যাডহেনম গেব্রোইসুস এই তথ্য জানিয়েছেন। ইমেইলে WHOর প্রধান উল্লেখ করেন, সাইমা ওয়াজেদ ছুটিতে থাকবেন, তার জায়গায় সহকারী মহাপরিচালক ক্যাথরিন বুম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। যুগান্তর পত্রিকা শিরোনাম, অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমি আজ থেকে 8-9 মাস আগে বলেছিলাম যে অদৃশ্য শত্রু আছে, সেই অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এদেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সহ মানুষের অধিকারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল, ভিন্ন অবস্থান গ্রহণ করেছিল, জনগণের বিপরীত অবস্থান নিয়েছিল বলেন মিস্টার তারেক রহমান। গতকাল শনিবার বিকালে রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে এক মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদলের 142 জন নিহতের পরিবারের সদস্যদের নিয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নিহতদের পরিবারের সদস্যরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ভার্চুয়ালি কথা বলেন। এই সময় নানা প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। মব কালচার প্রসঙ্গে এক নিহতের বাবার প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দেশের গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, আমরা স্বৈরাচারকে বিতাড়িত করেছি, কিন্তু আমরা বিজয় অর্জন করলেও ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। আমরা অন্তর্বর্তী সরকারকে বারবার বলেছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। সরকার কেন ব্যর্থ হচ্ছে, এই সরকারের কাছে আমাদের সবার প্রশ্ন। তারা কেন প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে? ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, দুর্বৃত্তদের লাগাম টেনে ধরতে হিমশিম খাচ্ছে বিএনপি। বিএনপির শীর্ষ নেতাদের বারবার সতর্কীকরণ এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পরেও দলীয় নেতাকর্মীদের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে ব্যর্থ হচ্ছে বলে দলটি ব্যর্থ হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে এই খবরে। সারা দেশের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চাঁদাবাজি থেকে শুরু করে ধর্ষণ ও হত্যার মতো অপরাধে জড়িত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। আগামী সাধারণ নির্বাচনকে সামনে রেখে দলটি এখন বিভিন্ন পদ থেকে দুর্বৃত্তদের অপসারণের জন্য শুদ্ধি অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে। একই সাথে বিএনপি নেতাদের দাবি, বেশ কয়েকটি ক্ষেত্রে দলটিকে অন্যায়ভাবে দোষারোপ করা হচ্ছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে গত 11 মাসে সারা দেশে 349টি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে, যার মধ্যে 87 জন নিহত এবং 3929 জন আহত হয়েছেন। বিএনপি এবং এর সহযোগী সংগঠনগুলো সংগঠিত 323টি ঘটনার সাথে জড়িত ছিল, যার ফলে কমপক্ষে 77 জন বিএনপির কর্মী নিহত এবং 3653 জন আহত হয়েছে।
ইংরেজি পত্রিকা the business স্ট্যান্ডার্ডের শিরোনাম, উপসাগরীয় এলাকা থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় কেন বাংলাদেশিরা ভিসা প্রত্যাখ্যানের সম্মুখীন হচ্ছে। এ খবরে বলা হয়েছে, ভিসার মেয়াদ উত্তীর্ণ, জাল নথি, এক সময়ে যে উদ্বেগ কেবল কানাঘুষা ছিল তা এখন পূর্ণাঙ্গ সংকটে পরিণত হয়েছে, যা পর্যটনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে, কর্পোরেট ভ্রমণকে পঙ্গু করে দিয়েছে এবং দেশের গুরুত্বপূর্ণ শ্রম অভিবাসন খাতকে হুমকির মুখে ফেলেছে। সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে কঠোর ভ্রমণ এবং ভিসা নিষেধের মুখে পড়েছে বাংলাদেশের পাসপোর্টধারীরা। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপ এবং এমনকি ভারতের ক্ষেত্রেও এই অবস্থা বিরাজমান। ট্যুর অপারেটর, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং হতাশ ভ্রমণকারীদের মতে কমপক্ষে এক ডজন হয় পুরোপুরি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে অথবা আবেদন প্রত্যাখ্যান করেছে উদ্বেগজনক হারে। সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পানি নামছে, ঘরে ফিরে নতুন সংকটে ফেনীর বন্যা দুর্গতরা। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে, জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে পূর্ণ সমর্থন দেবে উত্তর কোরিয়া। ইরানকে শূন্য সমৃদ্ধকরণ চুক্তির পরামর্শ পুতিনের, তেহরানের প্রত্যাখ্যান। এবং পত্রিকার শিরোনাম, চাপের মুখে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।